আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্রিক সাইপ্রাস ইউরোপিয়ান নন সেনজেন কান্ট্রি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে গ্রিক সাইপ্রাস যাওয়াটা আমার জন্য কতটা ভালো সুযোগ হতে পারে। অনেকেই বলে গ্রিক সাইপ্রাস যাওয়ার সময় নষ্ট, অনেকের মতেই ইউরোপে ঢোকার শর্টকাট। আবার অনেকেই বলে থাকে ভবিষ্যৎ সেনজেন অ্যাক্সেস পাওয়ার সবচেয়ে ভালো সুযোগ গ্রিক সাইপ্রাস। আবার অনেকেই বলে থাকে ইউরোপের সহজ ভিসার দেশ। সহজ ভিসার দেশ হলেও আসলে গ্রিক সাইপ্রাস সবার জন্য সহজ না। যারা তাদের মূল্যবান সময়টা অন্য পেছনে ঘুরে ঘুরে সময় নষ্ট না করে নিজেকে স্কিল করার পেছনে সময় দেয়, নিজের স্বপ্নের পেছনে সময় দেয়, তাদের জন্য সহজ ভিসার দেশ। তো ডিসিশন আপনার, আপনি এখন কি স্বপ্নেই থাকবেন নাকি নিজেকে প্রস্তুত করবেন? আসলে গন্তব্যে প্রস্তুত হলে আপনার নিজের যোগ্যতাই প্রস্তুত হয়। তো চলুন ভিডিওটি দেখা যাক। সেনজেন দেশে লম্বা লাইন আর রিজেকশনের ঝামেলা এড়িয়ে কিভাবে ইউরোপে যাওয়া যায়, মোটামুটি একটা ভালো ইনকাম করা যায় এবং দুই এক বছরের মধ্যে সেনজেনের সুবিধা পাওয়া যাবে এমন কোন কান্ট্রি? প্রশ্ন যদি থাকে এমন, উত্তর একটাই, গ্রিক সাইপ্রাস। আজকে আমাদের অনেক কোশ্চেন এসে থাকে কয়েকদিনের ভিতরে। তো আজকে আমার যতটুকু নলেজ আছে অতটুকু নিয়ে গ্রিক সাইপ্রাস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব বিস্তারিত। আমার ইনফরমেশনে ভুল থাকতে পারে, বাকিটা আপনারা যাচাই বাছাই করে বুঝে শুনে যে কোনো ডিসিশন নেবেন। আর একটা জিনিস, একটা ইনফরমেশন সবার জন্য সবসময় সমান এফেক্টিভ হবে না। তো যে মেইন কোশ্চেন মেইনলি করে থাকে, ভাই গ্রিক সাইপ্রাসের ভিসা রেশিও কি সত্যিই ভালো? উত্তর হ্যাঁ, গ্রিক সাইপ্রাসের ভিসা রেশিও এখন পর্যন্ত সত্যিই ভালো। ভবিষ্যতে কী হবে সেটা আল্লাহ জানে। গ্রিক সাইপ্রাসের ভিসা রেশিও ভালো হলেও আমি আগে যেমনটা বলছি, এখানে সবার জন্য সমান না। যেমন গ্রিক সাইপ্রাস যদি নাইনটি নাইন পার্সেন্ট ভিসা রেশিও থাকে, বাট এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক এখানে যেতে পারবে না। এখানেও আপনার যোগ্যতা মাপকাঠিতে নিজেকে প্রমাণ করেই এরপরে আপনার ইন্টারভিউতে সিলেকশন হয়ে ভিসাটা পেতে হবে। গ্রিক সাইপ্রাস আসলে যারা ফ্রেশার, তেমন কাজের অভিজ্ঞতা নেই, তাদের খুব একটা ভালো চাহিদা থাকে না। আবার তারা যদি খুব হাইলাইটস করে সিভি বানিয়েও যায়, তাদের জন্য এখানে কাজটা কন্টিনিউ করতে না পারলে তাদের জন্য এটা একটা ডিফিকাল্ট ব্যাড পয়েন্ট হতে পারে। গ্রিক সাইপ্রাসের সবচেয়ে ভালো সুযোগ তাদের জন্য যারা দেশের বাইরে আছে এই মুহূর্তে, মিডল ইস্টের যে কোনো দেশে বা অন্যান্য দেশে, অথবা দেশের বাইরে ছিল এখন দেশে আছে, অথবা দেশে যাদের রিয়াল এক্সপিরিয়েন্স আছে রেস্টুরেন্ট সেক্টরে, কনস্ট্রাকশনের যে কোনো সেক্টরে, অথবা স্টোর কিপার, এই ধরনের এইগুলাতে এবং ফুড ডেলিভারি যাদের রিয়াল এক্সপিরিয়েন্স আছে, গ্রিক সাইপ্রাস তাদের জন্য ভালো সুযোগ এবং visa ratio top class. Second question, Greek সাইপ্রাসের ভিসা রেশিও কেন ভালো? এটা রিজন হচ্ছে গ্রিক সাইপ্রাস নন সেনজেন কান্ট্রি। আমরা জানি যে সেনজেন কান্ট্রি মানে আপনাকে উনত্রিশটা কান্ট্রির অ্যাক্সেস দিয়ে দেওয়া, ভিসা দিয়ে দেওয়া। তো আমরা যেটা হয়, সেনজেনে যখন ভিসাটা পাওয়া হয় তখন আমরা চাইলে এক কান্ট্রিতে যেয়ে আরেক কান্ট্রিতে চলে যেতে পারি। তো এই জন্য ভিসা অফিসার সবসময় সেনজেনের ক্ষেত্রে কনসিডার করে যে আপনি আসলে ওই দেশে যে থাকবেন কি নাকি অন্য দেশে চলে যাবেন। আসলে আমাদের স্বভাব তো আমরা সবাই জানি। তো গ্রি সেনজেনে ভিসা রিজেকশনের অন্যতম একটা রিজন থাকে, আপনাকে রিলায়েবল মনে করছি না, আপনি ওই কান্ট্রিতে থাকবেন, আপনি অন্য কান্ট্রিতে পালাবেন। তো নন সেনজেনে পার্থক্য এইখানে যে গ্রিক সাইপ্রাসে আপনার ভিসা মানে আপনাকে শুধু গ্রিক সাইপ্রাসের ভিসা দিচ্ছে, ওইখানে ভিসা নিয়ে আপনার সেনজেনে অন্য দেশে যাওয়া পালানোর সুযোগ নাই, যেমনটা মিডল ইস্টে থাকে। তো এই জন্য এই কান্ট্রির ভিসা রেশিওগুলো ভালো থাকে। আবার গ্রিক সাইপ্রাসের টিআরসি কার্ড দিয়ে আপনি, ওদের টিআরসি কার্ডকে পিঙ্ক কার্ড বলা হয়, ও এটা দিয়ে আপনি ওদের নিচের কান্ট্রি যেগুলো সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, ইজিলি এসব কান্ট্রি ট্রাভেল করতে পারবেন। বাট ওদের উপরের কান্ট্রি সেনজেনে আপনি ট্রাভেল করতে পারবেন। এই জন্য গ্রিক সাইপ্রাসের ভিসা রেশিও এত ভালো। তো তার যে কোশ্চেন করে থাকে যে ভাই গ্রিক সাইপ্রাসের ভিসা প্রসেসিং সিস্টেমটা কেমন? তো গ্রিক সাইপ্রাসের ভিসা প্রসেসিং সিস্টেম আসলে যারা রিয়েলভাবে কাজ করে থাকে ওদের মোটামুটি সেমই সবার। এটা হচ্ছে আপনাকে প্রথমে একটা গ্রুপে অ্যাড করা হবে, গ্রুপে অ্যাড করে আমাদের টিচার থাকে, ওনারা আপনাদেরকে ট্রেনিং দেবে, আপনার ইংলিশের স্কিলটা স্ট্রং করবে যেন কোম্পানিতে ইন্টারভিউ আপনি ফ্লুয়েন্টলি, স্ট্রংলি, কনফিডেন্টলি দিতে পারেন। এই জন্য আপনাকে রেডি করা হয়। তো রেডি করে এটার মাধ্যমে আপনার কিছু সময় যায়। যাদের ইংলিশ ভালো তারা দ্রুত রেডি ফর ইন্টারভিউ হতে পারে, আর যাদের ইংলিশটা মোটামুটি তাদের এখানেও এক দেড় মাস সময় লেগে যায়। এরপরে আসলে ওয়েট করতে হয় কোম্পানি ভ্যাকেন্সি আসার জন্য। এটাই সাইপ্রাসের সিস্টেম। কিছু কিছু কাজের ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকে, আবার কিছু কিছু কাজের ভ্যাকেন্সির জন্য একটু ওয়েট করতে হয়। তো এভাবে আপনার ভ্যাকেন্সিটা আসার পরে কোম্পানিতে ইন্টারভিউ দিতে হয়। ইন্টারভিউ দিয়ে আপনি যোগ্যতা অনুযায়ী সিলেক্ট হলে আপনি ধরতে পারেন ভিসা রেশিও আপনার নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যায়। আর বাকি কাজ ওই দেশে কোম্পানির মালিকই করে। আপনার সিলেকশন আপনার দুই থেকে আড়াই মাসে সব ফ্লাই হয়ে যায়। তো ওভারঅল আপনি টাইমটা কাউন্ট করলে আপনার সিক্স মান্থ টাইম কাউন্ট করা ভালো। কারো কারো ক্ষেত্রে এটা তিন চার মাসেও হয়ে যাবে, বাট ওটা একটু ডিফারেন্ট। তো অ্যাভারেজ আপনি সিক্স মান্থ ধরে রাখা গ্রিক সাইপ্রাসের জন্য এটা একটা বেস্ট অপশন আমি মনে করি। তাহলে কারোর জন্য আপনার একটা প্রেশার থাকে না, যেখানে ফাইল জমা দেবেন সেখানেও প্রেশার থাকে না। আর এটার সংক্রান্ত আরও বিস্তারিত জানার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। চার নম্বরে যে কোশ্চেনটা আসলে সবাই করে থাকে যে ভাই সাইপ্রাসে মেনলি কি কি কাজে যাওয়া যায়? সাইপ্রাসের মেনলি হচ্ছে আপনার রেস্টুরেন্ট এবং কনস্ট্রাকশন কাজের চাহিদা বেশি থাকে। কনস্ট্রাকশনের সব সেক্টরে ওদের চাহিদা থাকে, electrician, plumber, welder, steel fixture, আপনি কনস্ট্রাকশন লেবার, বাট সব ক্ষেত্রেই আপনার রিয়াল স্কিল লাগবে। রিয়াল স্কিল না হলে আপনি যদি ওখানে যান আপনার কাজটা কন্টিনিউ করতে প্রবলেম হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। কারো কারো ক্ষেত্রে তার কনফিডেন্স অনুযায়ী ডিফারেন্ট থাকবে, বাট ওরা আসলে রিয়াল স্কিলদেরকেই প্রায়োরিটি দিয়ে থাকে এবং তাদেরকে ওরা তিন চার বছর এক্সপিরিয়েন্স আছে এমনদেরকে হায়ার করে। তা আপনি যদি রেস্টুরেন্টের কাজ জানেন, কুক, শেফ, ওয়েটার, হাউসকিপিং এগুলার চাহিদা থাকে। দেন কনস্ট্রাকশন সেক্টরেতে বললাম, এবং এছাড়া আপনার সুপার শপে, সুপার শপেও যাদের রিয়াল এক্সপিরিয়েন্স আছে, তারপর হচ্ছে আপনার সুপার শপে স্টোর কিপার, ফুড ডেলিভারিরও কিছু চাহিদা থাকে। আসলে সব ক্ষেত্রে আপনার রিয়াল এক্সপিরিয়েন্স লাগবে, কারণ ওরা যাওয়ার পরে আপনাকে জিনিসটা একবার, দুইবার, তিনবার আপনাকে বুঝিয়ে দেবে। কিন্তু যাওয়ার পরে আপনি ধরেন কাজটা বুঝতেছেন না, আপনি ধরেন অ্যাজ এ ওয়েটার হিসেবে গেলেন, কিন্তু আপনি কাজ বুঝতেছেন না। আপনার সিভিতে আপনি অনেক অনেক কিছু লেখছেন, কিন্তু যাওয়ার পর আপনি কাজটা বুঝতেছেন না, আপনার সিভি অনুযায়ী দেখতেছে আপনার সাথে মিল নাই, বা আপনার খুব ইচ্ছাও নাই। আসলে বিদেশ মানে আপনার কষ্টটা জেনে যেতে হবে। যদি এটা ইউরোপের কান্ট্রি, এখানে ওরা চাবে সব স্মার্ট লোকজনই থাকবে। তো এটা ডিপেন্ড করবে অনেকের উপরে, এরকম বিভিন্ন কাজে যাওয়া যায়। তো ডিপেন্ড করবে আপনার আসলে কোন কাজের রিয়াল এক্সপিরিয়েন্স আছে। আমি যদি বলি যে আপনার যদি কাজের এক্সপিরিয়েন্স না থাকে, আপনি প্রয়োজনে যে কোনো একটা কাজের এক্সপিরিয়েন্স নেওয়া শুরু করতে পারেন। আমরা নেক্সট ভিডিওতে শুরু চেষ্টা করব যে আপনারা কিভাবে আপনাদের আগামী ছয় মাসে একটা প্ল্যান রাখতে পারেন, কিভাবে যে কোনো বিদেশে যাওয়ার জন্য এই সংক্রান্ত। তো আজকে মোটামুটি কথা বললাম, আজকে আর ডিটেলস বলবো না, নেক্সট ভিডিওতে আরও ডিটেলস বলবো গ্রিক সাইপ্রাস নিয়ে। ও আরেকটা কোশ্চেন থাকে যেটা আপনাদের সাইপ্রাসের স্যালারিটা কীরকম। সাইপ্রাসে অ্যাভারেজ স্যালারি হচ্ছে আপনার আটশো থেকে নয়শো ইউরো এরকম। ম্যাক্সিমাম কোম্পানি আপনার থাকা দিয়ে থাকে, আবার কিছু কিছু হোটেল কোম্পানিগুলো আপনাকে খাবারও দিয়ে থাকে। তো আপনি আসলে আমি আগে বলছি যে সর্বনিম্নটাই আপনি কাউন্ট করবেন যে আপনার থাকা খাওয়ার পরে আপনার ছয়শো থেকে সাতশো ইউরো, বাংলা টাকায় নব্বই থেকে এক লাখ হাজার এক লাখ টাকা থাকবে, নব্বই হাজার থেকে এক লাখ, এটা আপনি মিনিমাম ধরবেন। এরপর আপনার যোগ্যতা অনুযায়ী সাইপ্রাসে আপনার মানুষ দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম করে, এটা একদম নর্মাল। মানে পনেরোশো ইউরো ইনকাম করে সাইপ্রাসে বড় কিছু না, পনেরোশো ইউরো টু লাখ প্লাস। তো ওইটা আপনার ফিউচার আস্তে আস্তে, বাট মনে রাখতে হবে আপনার রিয়াল যোগ্যতা লাগবে। আপনার যদি সেই ক্যাপাবিলিটি থাকে, আপনার যদি সেই স্কিল থাকে, সাইপ্রাস আপনার জন্য ডেফিনেটলি ডেফিনেটলি ভালো কান্ট্রি হতে পারে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে। বাট যারা কাজের অভিজ্ঞতা নেই, তারা নিজেদেরকে অনেক হাইলাইট শো করে যাবে, তাদের জন্য অনেকটা ব্যতিক্রম হতে পারে, উল্টো হতে পারে। সো আপনারা বুঝে শুনে ডিসিশন নেবেন। আর যারা দেশের বাইরের এক্সপিরিয়েন্স, ওদেরকে সাইপ্রাস সবসময় হাইলি প্রায়োরিটি দিয়ে থাকে, কারণ ওদেরকে আসলে রিয়াল স্কিল মনে করে, আর রিয়াল স্কিলদের চাহিদা সাইপ্রাসে ভালো এবং তারা অনেকে ভালো অনেক অনেক ইনকাম করতে পারে। তো আমি মনে করি দুই হাজার পঁচিশ সালে গ্রিক সাইপ্রাস আপনার পছন্দের তালিকা রাখতে পারেন, বাকিটা আপনি ডিসিশন নেবেন আপনার জন্য কোনটা ভালো হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।